দুটি পরিবারের বিবাদে দু'জনকে আটক, প্রতিবাদে পথ অবরোধ, লাঠিচার্জ করে অবরোধ হটালো পুলিশ। পুরানো শত্রুতার জেরে গ্রামেরই দুই প্রতিবেশী পরিবারের মধ্যে সংঘর্ষের ঘটনায় এক মহিলা সহ দুই ব্যক্তিকে আটক করেছিল পুলিশ। বিনা দোষে পুলিশ তাদেরকে আটক করেছে দাবি করে পথ অবরোধ করেছিল গ্রামবাসীদের একাংশ। সেই অবরোধ হঠাতে এবার লাঠিচার্জের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। বাঁকুড়া জয়পুর থানার বাঘাজোল এলাকায় আজ দুপুরে এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
কি কারণে পথ অবরোধ?
একটা ছেলে মিথ্যে অভিযোগে রেপ কেস
পুলিশ কি ধরে নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ ধরে নিয়ে গেল। ওই মেয়েটার জন্য, মেয়েটার দেহটা খারাপ।
কি কারণে পথ অবরোধ করছে?
ওই ছেলের অভিযোগ আমাদের দাদিকে পুলিশে ধরে নিয়ে গেছে, দাদিকে ছাড়তে হবে, ওর জন্য পথ আটকানো হচ্ছে।
কখন ধরে নিয়ে গেছে?
এই ধরে নিয়ে গেল কিছুক্ষণ।
দিয়ে আপনারা কি করছেন? দিয়ে আপনারা
দাদিকে ছাড়তে হবে, তারপর আমরা পথ ছাড়বো।
পথ অবরোধ করেছেন?
হ্যাঁ,
কারা পথ অবরোধ করেছে?
আমরা করেছি। মহিলারা।
কি গ্রামের নাম?
বাঘাজোল। হ্যাঁ,
এই জায়গাটার নাম কি?
বাঘাজোলই এটা।
বাঘাজোল।
বাঘাজোল ধারা।
আপনার নাম?
হ্যাঁ, কল্পনা ধারা।
আপনার নাম? এই গ্রামের বাসিন্দা।
হ্যাঁ।
কি অভিযোগ আছে?
অভিযোগ আমাদের হচ্ছে ছেলেপুলেরা রাস্তাঘাটে ঘুরছে, সব ছেলেরা ক্যারাম খেলছে, এখন মোবাইল আর হচ্ছে, সবাই খেলছে। এবার ছেলেরা যে মুখ ফুটাচ্ছে না কি করছে সেইটাই তো আমরা নয়। তাহলে আমাদেরকে কালকে রাত্রেবেলা ঘুমোতে দেয় না। আমরা পুকুর নিয়েছি, তাহলে আমি একটা পুকুরে চাষ করছি, তাহলে আমি সেখানে ঘর করেছি।
কি কারণে পথ অবরোধ করলেন?
তারা সবাই তো ধরে নিয়ে গেছে, কি করে? ধরে ধরে নিয়ে যাবে, কি করে? পুলিশদেরও তো শোনার দরকার ছিল যে আর পাঁচজনের মেয়ের মুখে শুনি, তাহলে একজন মেয়ের মুখে শুনে কেন নিয়ে যাবে? তাহলে পুলিশগুলো নিশ্চয়ই টাকা খেয়েছে, নিশ্চয়ই টাকা খেয়েছে পুলিশগুলো, নাহলে একজন মেয়ের কথা শুনে কেন সে যাবে?
দিয়ে আপনারা পথ অবরোধ করলেন।
হ্যাঁ, আমরা কত বড় করেছি।
আপনার গ্রামের নাম কি?
বাঘাজোল।
বাঘাজোল গ্রাম থেকে পথ অবরোধ করলেন।
হ্যাঁ,
পুলিশ ধরে নিয়ে গেছে, কি নাম হলো দুজনে? তাদেরকে নিয়ে গেছে।
কাকে কাকে নিয়ে গেছে রে?
কাকে কাকে নিয়ে গেছে? কাকে কাকে নিয়ে গেছে?
হ্যাঁ, আর কাকে?
পুলিশে ধরে নিয়ে গেছে।
গ্রামের ছেলেকে নিয়ে গেছে, রাজা ধারা, লক্ষ্মী ধারা, ওদেরকে নিয়ে গেছে। আমার নাম হচ্ছে, হ্যাঁ? কার্তিক ধারা।